নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, নভেম্বর মাস শেষ হতে চলল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। বর্তমানে বন্ধুরা, বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 ও 1200 টাকা অনেক দিন দরিদ্র পরিবারের মহিলাদের কাছে আয়ের উৎস। প্রতি মাসে এই টাকায় তারা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের প্রয়োজন মেটায়। তাই দিকে নভেম্বর মাস শেষ, অথচ টাকা আসেনি। তাই মা বোনেরা জানতে চাইছে নভেম্বর মাসে আর টাকা দেওয়া হবে কিনা। নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এরই সাথে জানা যাচ্ছে বন্ধুরা, নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে এবার। তো বন্ধুরা, নভেম্বর মাসে যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নভেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকেনি, কবে আসবে প্রকল্পের টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নভেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের টাকা দেয় রাজ্য সরকার। নভেম্বর মাসের টাকা কবে আসবে তা নিয়ে মা বোনদের মধ্যে চিন্তা অনেক গুণ বেড়ে গেছে, কারণ নভেম্বর মাসে এখনো বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে অনেক দিন ধরে। অনেক মা বোনদের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু অ্যাকাউন্টে টাকা আসছে না। তাহলে কি নভেম্বর মাসের টাকা আর পাওয়া যাবে না? এখন এই প্রশ্ন করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে একটি আয়ের উৎস। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে কেউ পড়াশোনা করে, কেউ আবার সংসারের কাজে ব্যবহার করে। নভেম্বর মাসে যে সকল মা বোনদের এখনও টাকা আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে তারিখ প্রকাশ। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, নভেম্বর মাসের শুরুতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে নবান্ন।
তবে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তবে সকল সমস্যার সমাধান করে নভেম্বর মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্ন থেকে জানা গিয়েছে, এই নভেম্বর মাসে এখনও পর্যন্ত 5 থেকে 6 ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনদের টাকা একসাথে ছাড়া হয়নি, তাই আগে পরে মা বোনেরা টাকা পাচ্ছেন। নবান্নের ঘোষণা, নভেম্বর মাসের প্রথম দিকে অনেক মা বোনেরা টাকা পেয়েছে, আবার মাসের শেষের দিকে অনেক মা বোনেরা ব্যাংকে টাকা পাবে। আগামী 21 তারিখের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের টাকা ব্যাংকে দেওয়া হবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 21 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকে টাকা আসবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য রয়েছে সুখবর। নভেম্বর মাসে বহু মা বোন অতিরিক্ত টাকা পাবে। অক্টোবর মাসে মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পায়নি। অক্টোবর মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনদের অ্যাকাউন্টে নভেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের টাকা যারা পায়নি তাদের অক্টোবর ও নভেম্বর দুই মাসে 2000 ও 2400 টাকা ব্যাংকে দেওয়া হবে। আর নতুন আবেদনকারী যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের টাকা ডিসেম্বর মাসে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, এই নভেম্বর মাসে ডবল টাকা ব্যাংকে পাবেন। এরই সাথে নতুন আবেদনকারীদের টাকা ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।